আজকে যে দশ লক্ষের উপরে মানুষ হয়েছে বলে আমি ধারণা করছি অ্যাকচুয়াল হয়েছে এটা জানা আমার পক্ষে সম্ভব না কিন্তু আমার দেখে মনে হয়েছে দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে যে কম করে হলেও দশ লক্ষ মানুষ আজকে জমায়েত হয়েছে এবং আরো আশ্চর্যের বিষয় একটি রাজনৈতিক দলকে যদি দশ লক্ষ মানুষের জমায়েত করতে হয় তাদেরকে কত কোটি টাকা খরচ করতে হতো এটা আমাদেরকে প্রমাণ করে দেশের ইস্যুতে জাতীয় ইস্যুতে মুসলমানদের ইস্যুতে আমরা সবাই এক আমরা দয়া করবো আমাদের সম্পাদক মাহমুদুর রহমান মৃত্যুর এক পর্যন্ত জনতার মাহমুদ থাকবে বাংলার ইতিহাসে যখনই শত্রু আছে না ইংরেজারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে হয় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না এই এই ধন্যবাদ সাংবাদিক আমাদের সম্পাদক ড মাহমুদুর রহমান স্যারকে যার নেতৃত্বে বাংলাদেশে এত বড় একটি ঐক্য সম্মেলন হয়ে গিয়েছে এবং মাহমুদুর রহমান স্যারকে সহযোগিতা করেছেন বাংলাদেশের প্রখ্যাত সকল ঘরানার ইসলামিক স্কলারগণ শেয়েখ আহমদুল্লাহ ড মিজানুর রহমান আজহারি ঝালকাঠি পীর আল্লামা খলিলুর রহমান নেশ্রাবাদী বাংলাদেশের বিএনপি জামাত শিবির চরমনাই হেফাজত কওমি আলিয়া এরপরে আমাদের বিভিন্ন গ্রুপে সকল মানুষ এনসিপি সহ এবং সাংবাদিক গণ অধিকার পরিষদ বিভিন্ন রাজনৈতিক দল সবাই মিলে যে এত সুন্দর একটি আয়োজন করেছে আমরা সেজন্য ধন্যবাদ জানাই আমাদের এই পীর মাসায়ের এই মিলন মেলা এটা আমাদেরকে প্রমাণ করে দেশের ইস্যুতে জাতীয় ইস্যুতে মুসলমানদের ইস্যুতে আমরা সবাই এক আমরা দয়া করবো আমাদের সম্পাদক মাহমুদুর রহমান মৃত্যুর এক পর্যন্ত জনতার মাহমত থাকবে সে কোনো দলের মহামত থাকবে না আমার দেশ পত্রিকা জাতির ক্লান্তির ভূমিকা পালন করবে সেটাই আমার প্রত্যাশা ভাই কথা শুনবো এর আমাদের এই যে এত বড় একটি আয়োজন হলো এই আয়োজনের যার কারণে আমরা এত সফলতা পেলাম মজলুম সাংবাদিক আমার দেশ পত্রিকার সম্পাদক জননন্দিত নেতা জনাব মাহমুদুর রহমান সাহেব আমাদের সামনে একটু দোয়া অনুভূতি অনুভূতি এবং দোয়া আসসালামু আলাইকুম আসলে আজকে আমাদের জাতির জন্য বাংলাদেশিদের জন্য এবং মুসলিম উম্মার জন্য একটা ঐতিহাসিক দিন আমরা বাংলাদেশ থেকে আজকে দেখাতে পেরেছি যে গাজার থেকে এত দূরে অবস্থান করেও উম্মার বিস্ফোরণ কি হতে পারে সেটা আজকে বাংলাদেশের মুসলমানরা দেখিয়েছে আমি আশা করতে চাই যে বাংলাদেশের আজকের এই উম্মার বিস্ফোরণ থেকে বিশ্বের বাকি সাতান্নটি মুসলমান দেশের নাগরিকেরা জেগে উঠবে এটাই আমাদের প্রত্যাশা এবং আজকে যেভাবে একটি অরাজনৈতিক ব্যক্তিবর্গের ডাকে বাংলাদেশের জনগণ সাড়া দিয়েছে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে এটা একটা নতুন ডাইমেনশন এবং এই ডাইমেনশন ভবিষ্যতে রাজনীতিবিদদের সতর্ক রাখবে তারা বুঝতে পারবে তারাই শুধু জনগণকে ডাক দিতে পারে না বাংলাদেশে অরাজনৈতিক ব্যক্তিরাও দেশের মানুষকে আহ্বান জানাতে পারে এবং সেই আহ্বান যদি সঠিক হয় তাহলে বাংলাদেশের লড়াকু মানুষ যে সরা দেয় সেটাও আজকে প্রমাণিত হয়েছে আজকে আমি বাংলাদেশের সকল জনগণের কাছে অসীম কৃতজ্ঞতা জানাই যে তারা মজলুমের পাশে এসে দাঁড়িয়েছে আমাদের আমরা শুধু দোয়া করার মধ্যে ঘরে বসে দোয়া করি নাই আমরা রাজপথে নেমে এসছি প্রতিবাদ জানাতে এবং আমরা আজকে আমাদের সমাবেশের শেষে আমরা সুনির্দিষ্ট দাবি জানিয়েছি ওয়াইসির প্রতি দাবি জানিয়েছি বাংলাদেশ সরকারের প্রতি দাবি জানিয়েছি আমি মনে করি আজকে যে দশ লক্ষের উপরে মানুষ হয়েছে বলে আমি ধারণা করছি অ্যাকচুয়াল কত হয়েছে এটা জানা আমার পক্ষে সম্ভব না কিন্তু আমার দেখে মনে হয়েছে দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে যে কম করে হলেও দশ লক্ষ মানুষ আজকে জমায়েত হয়েছে। এবং আরো আশ্চর্যের বিষয় একটি রাজনৈতিক দলকে যদি দশ লক্ষ মানুষের জমায়েত করতে হয় তাদেরকে কত কোটি টাকা খরচ করতে হতো আর আজকে আয়োজকদের একটা টাকা খরচ করতে হয় নাই এই দশ লক্ষ মানুষ নিজের খরচে নিজে কষ্ট করে এসছেন উম্মার পাশে দাঁড়ানোর জন্য আমি বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশের নাগরিক হিসেবে এবং একজন বাঙালি মুসলমান হিসেবে আমি গর্ববোধ করছি এবং বাংলাদেশের জনগণকে স্যালুট জানাচ্ছি এবং আজকে যারা আয়োজন করেছেন সেই প্রত্যেক আয়োজককে আমি ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবককে ধন্যবাদ জানাই আজকে আইন শৃঙ্খলা যারা নিয়োজিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি বাংলাদেশের জনগণ যারা আজকে এই সভা শক্ত সমাবেশে অংশগ্রহণ করেছেন তাদেরকে আরেকটা কারণে ধন্যবাদ জানাচ্ছি এখন পর্যন্ত কোথাও থেকে একটি বিশৃঙ্খল ঘটনার আমরা এখন পর্যন্ত শুনি নাই তার মানে এত মানুষ কিন্তু তারা সুশৃঙ্খল ভাবে তাদের ইমানি দায়িত্ব পালন করেছে। এটাও একটা উদাহরণ আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহর কাছে প্রার্থনা করি কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ এরকম একটা দিন আমাদেরকে দেখতে আরো আশা করব গাজা মুক্তি পাবে প্যালেস্টাইন উইল বি আমাদের ইমানের দাবি প্যালাস্টাইনের জনগণ গাজার জনগণ অসম্ভব অসম্ভব কি বলবো মানে তারা যে আত্মত্যাগ করছে এটার কোন তুলনা নাই বিশ্বের ইতিহাসে কিন্তু তারপরে আমি মনে করি আজকে নৈতিক বিজয় প্যালেস্টাইন জনগণের হয়েছে গাজার জনগণের নৈতিক বিজয় হয়েছে এবং পশ্চিমা বিশ্ব যারা ইহুদিদের সমর্থন করছে জায়নিস ইসরাইলকে তাদের আজকে পরাজয় হয়েছে সেদিন আর খুব বেশি দেরি নাই ইনশাল্লাহ যেদিন আলকুদ মুক্ত হবে আমরা সারা বিশ্ব থেকে ইসলামের তৃতীয় তৃতীয় পবিত্রতম জায়গায় আমরা গিয়ে আমাদের ইমানি দায়িত্ব পালন করতে আল্লাহ আমরা একটু বলতে চাই যে আমাদের এই মুহূর্তে করণীয় কি আর কি করণীয় আমরা আমরা যেটা করতে পারি আমি মনে করি গাজার যেসব কেতিন শিশু আছে তাদের জন্য আমাদের একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত বাংলাদেশ সরকারকে জানানো উচিত যে আমরা অর্গানাইজ করব আমরা টাকার ব্যবস্থা করব কিন্তু সেই এটিম শিশুদের যদি আর কোথাও যাওয়ার জায়গা না থাকে তাহলে বাংলাদেশে এই এটিম শিশুদের এনে আমরা তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো দৃণী শিক্ষায় শিক্ষিত করব এর জন্য আমাদের উচিত অর্গানাইজ করা এবং সরকারের কাছে আহ্বান জানানো যাতে তারা দরকার হলে জাতিসংঘের সাথে কথা বলতে পারে আমরা জানি ডক্টর ইউএসের সাথে ইউএন সেক্রেটারি জেনারেল দূতের এসে অসম্ভব সক্ষতা আছে তিনি প্রস্তাব করতে পারেন যে গাজার এতিম বিশেষদের জন্যে বাংলাদেশের আশ্রয় আছে তারা বাংলাদেশের নাগরিক হয়ে গড়িয়েছে এ সময়ের জাগ্রত কবি কবি নজরুল ইসলামের

যে মহা সমবেশ আমরা সংগঠিত করেছি হ্যাঁ ইকবাল বলেছেন না এটা বাতিল সুতপ দিওয়ালি আই আসমান হাম জুবার কর হে তো انتহা হামারা এই বাংলাদেশের যে প্রকৃত চেহারা এই বাংলাদেশের যে প্রকৃত ধারা বাংলাদেশের যে প্রকৃত পরিচয় এটা গোপন করে এটাকে বিভিন্ন ধাঁচে পৃথিবীর সামনে তুলে ধরার চেষ্টা করে বিগত তিপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশে হচ্ছিল কিন্তু আমরা আজকে দেখিয়ে দিতে সমর্থ হয়েছি যে বাংলাদেশে আসল চেহারাটা কি এই বাংলাদেশ এবং ইসলাম পরস্পরের সম্পৃক্ত সংযুক্ত আত্মীয় বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব ছাড়া ইসলাম নিয়ে আমরা গর্বের সঙ্গে বাঁচতে পারবো না আর বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাখতে হলে ইসলামকে অবলম্বন করা ছাড়া কোনো পথ থাকবে সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের দশ পার্সেন্ট বিশ কোটি মুসলমানের এই ভূখণ্ড বাংলাদেশ আমরা মানে শ্রেণী পেশা দল মত নির্বিশেষে আজকে দশ লক্ষাধিক মুসলমান একত্রিত হয়ে আমরা সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছি আমরা বিশ্বের মুসলিম মুসলমানদের পক্ষে আছি অনর এবং অটলভাবে আছি আমরা অত্যন্ত ইমানি শক্তির সঙ্গে অপেক্ষমান আছি যদি সম্ভব হয় আমরা তাদের পাশে যে কোনো উপায় দাঁড়ানোর চেষ্টা করি ইতিহাসে সম্ভবত এত বড় সমাবেশ প্যালেস্টাইনবাসী এবং গাজাবাসীদের জন্য আর হয়নি কখনো হবে কিনা তাও আমরা জানি না তো আজকের এই সমাবেশ থেকে যেই দাবি কেمسه সারা বিশ্ববাসীর কাছে আমরা অনুরোধ জানাতে চাই যে এই দাবির প্রতি সম্মান দেখে অবিলম্বে এবং গাজাবাসীর পাশে দাঁড়ানো উচিত তাদের প্রয়োজনীয় খাদ্য রসদ তাদের চিকিৎসার ব্যবস্থা করা উচিত এবং অবিলম্বে জায়নবাদী ইসরায়েলকে এ পথ থেকে ফিরিয়ে এনে তাদেরকে সেখান থেকে তাদের বিচারের মুখোমুখি করা উচিত তো সেই প্রত্যাশা রাখছি আজকের জনতার দাবির মধ্য দিয়ে আমি মনে করি যে বিশ্ববাসী এবং জাতিসংঘ একটি কার্যকর উদ্যোগ নেবে সেই উদ্যোগের আশা করে আমি তিবলা তৃতীয় তীর্থ ঘর মুসলমানের প্রথম তিবলা তৃতীয় তীর্থ ঘর শতবাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর শতবাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর শত কোটি টান সেখানে আজাদ হাতে দুই শত কোটি মুমিনের প্রাণ সেখানে আদাদ হাতে হেসে গেছে তিনি করব স্বাধীন পরাধীন আক্সাকে বোমা বন্ধু খঞ্জর খুনে আল্লা রক্ত উঠোনে এসেছে নতুন দিন আমি বাংলাদেশের মুসলমানদের অবস্থান পরিষ্কার করে আরেকটি কয়েকটি লাইন শোনাচ্ছি বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায়না নিক আমেরিকা বুঝেনিক কেড়ে নেওয়া যায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় না নানা মোমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেয়া যায় না আমরা সততা মুসলিম উম্মা যেভাবে সারা পৃথিবীতে বিপদ্গ্রস্ত সেইভাবে বিপদগ্রস্ত বাংলাদেশের মুসলমানরা হবে না তারা আলী তেহাদ মা সহ মতানৈনীতির ভিত্তিতে সকলে এক ইসলাম রক্ষায় দিন রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা যে এক ভূমি একত্র হয়ে ভূমিকা রাখতে পারবে তার একটি দৃষ্টান্ত ফিলিস্তিনকে কেন্দ্র করে আজকের এই জনসভা থেকে প্রমাণিত হয়ে গেল এবং বাংলার বুককে কেউ যদি ফিলিস্তিনের মতো অসহায় ভেবে থাকে তাহলে তারা ভুল ভুল করবে প্রমাণ করে দেওয়া হয়েছে বাংলার মাটি নিয়ে বাংলা স্বাধীনতা নিয়ে কেউ সিনেমিনি খেলার স্বপ্ন ভারতীয় আগ্রসনের কোন সুযোগ এই মাটিতে হবে না যদি এদেশের মানুষ আজকের যে শিক্ষা যে মন্ত্রে ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্য তারা ধরে রাখতে পারে এই মাটির স্বাধীনতা সহামর্থ আজীবন থাকে আমরা এই ধরনের চাই না আমরা চাই সারা বিশ্বের প্রতিটি মানুষ তার যে নিজের অধিকার রয়েছে এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার যে অধিকার রয়েছে এটি সারা পৃথিবীর সমস্ত মানুষের রয়েছে সমস্ত ধর্মের মানুষের এই বেঁচে থাকার অধিকার রয়েছে আমরা ফিলিস্তিনের মানুষের এই অধিকার দাবি করি এবং কাছে আমরা অনুরোধ করি আপনারা যেন অতি সত্তর দ্রুত এই পদক্ষেপ নেন অরাজনৈতিক ব্যক্তিবর্গ উদ্যোগ নিয়ে একটা বিশাল মঞ্চ একত্রিত করে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বিশ্ববাসীর প্রতি ফিলিস্তিনের সমর্থন জানিয়ে দিয়েছে এবং ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এইভাবে প্রতিবাদ করার মধ্যে দিয়ে গোটা বিশ্ব যেখানে এই বর্বরতার বিরুদ্ধে চুপ আছে আমরা সেটি মানবতার দিকে সারা দিয়ে আমরা আমাদের নৈতিক দায়িত্ব ধর্মীয় এবং ইমানি দায়িত্ব আমরা পালন করেছি তার ব্যাপারে বাংলাদেশের সকল দল সকল মত সকল মাঝহাব সকল মানহাজ সকল ঘরানা এবং ডান মানসিকতার সব রাজনৈতিক দলের লোকের একটা জনসমুদ্র হয়েছে এবং সেই জনসমুদ্রে আমরা নির্যাতিত মানবতার পক্ষে কথা বলেছি এবং ভবিষ্যতে যদি পৃথিবীর কোন প্রান্তে আক্রান্ত হয় আমরা দেশ জাতি এবং ধর্মের গন্ডি ভুলে গিয়ে আমরা সেই পৃথিবীর নির্যাতিত জনপদের মানুষের জন্য আমরা কথা বলবো আমার সৌভাগ্য রয়েছে আমি আমাদের মজলুম আমি সম্পাদক বলি নামে বলি আমাদের নেতা মাহমুদুর রহমান উনি উনার সাথে আমরা ফার্ম গেট থেকে আমরা সোরার দুর্দান পর্যন্ত হেঁটে এসেছি এবং প্রায় পাঁচ কিলোমিটার মতো হবে জায়গাটা মানুষের যে স্রোত আমরা দেখেছি এটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে এটা আশা নতুন সুন্দর আমরা পাঁচই মেলে দেখেছি যা আলেমলাম আমাদের ডাকে যারা ছুটে এসেছিলেন বেশিরভাগ ছিলেন দু হাজার মেসির এরপর আমরা পাঁচই আগস্ট দেখেছি বাংলাদেশের সর্বস্তরের মানুষ নেমে এসে একটা বিপ্লব করেছে আজকে আমার কাছে মনে হয়েছে যে এটা মানে সকল দল মত নির্বিশেষে আলেম মোলামা বিশ্বাস করেন আমরা নারীদেরকে দেখেছি ট্রাকে করে মিছিল নিয়ে আসতে